টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করে রিমান্ডে তোলার জন্য আদালতে নিয়ে আসা হয়েছে এবং তার যে সাবেক প্রেমিক লায়লা, তার করা ধর্ষণ মামলার অভিযোগে তাকে এই মুহূর্তে আদালতে নিয়ে আসা হয়েছে এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং তার বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এবং তিনি কিন্তু ইতিমধ্যে এতে ইতিমধ্যে তাকে হচ্ছে আদালতে তোলা হচ্ছে এবং ঢাকা সিএমএম কোর্টের পঞ্চাশ নম্বর যে আদালতটি রয়েছে এবং সেখানে তাকে হচ্ছে নেওয়া হয়েছে এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম এবং তিনি কিন্তু
সেখানে কিন্তু আনা হয়েছে।
এই মুহূর্তে হচ্ছে এবং এখন পর্যন্ত তার বিরুদ্ধে যে আনিত অভিযোগগুলো রয়েছে এবং সেগুলো নিয়ে হচ্ছে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু যেটুকু পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাকে হচ্ছে ধর্ষণ মামলায় হচ্ছে অভিযুক্ত আনা হয়েছিল এবং তাকে এই মুহূর্তে সিএমএম কোর্টে নিয়ে আসা হয়েছে এবং যেহেতু তাকে সিএমএম কোর্টে তোলা হয়েছে এবং পুলিশের সকালে একটি সংবাদ সম্মেলন করে বেলা এগারোটার দিকে এবং সেখানে ক্যান্টনমেন্ট থানা বা জোনের এডিসি এসি হচ্ছে তিনি জানিয়েছিলেন যে আজকে যে তাকে গতকাল রাতে হচ্ছে মধ্যরাতে কুমিল্লা জেলাতে পুলিশ হচ্ছে তাকে গ্রেপ্তার করে এবং সে গ্রেপ্তারের কারণে হচ্ছে তাকে রাতে হস্তান্তর করে ঢাকা ক্যান্টনমেন্ট থানা নিয়ে আসা হয় এবং সেই ক্যান্টনমেন্ট থানার যে ক্যান্টনমেন্ট থানা থেকে হচ্ছে তাকে আজকে কোর্টে আর কিছুক্ষণ আগে আনা হয়েছে। বেলা পৌনে তিনটা নাগাদ তাকে তাকে কোর্টে আনা হয়েছে এবং সে কোর্টে আনার পরপরই হচ্ছে তাকে তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড আবেদন করবে পুলিশের পক্ষ থেকে এবং এমনটাই হচ্ছে পুলিশের পক্ষ থেকে জানিয়েছে। এবং তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তার আগেও কয়েকটি মামলা রয়েছে, তবে নতুন করে নয় জুন অর্থাৎ গত পরশুদিন তার বিরুদ্ধে একটি ধর্ষণ মামলার অভিযোগ শুরু আনা হয় এবং সেই মামলার প্রেক্ষিতে তাকে গতকাল রাতে কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয় এবং সেই গ্রেপ্তারের প্রেক্ষিতে আজকে সিএমএম কোর্টে তাকে নিয়ে আসা হয়েছে। এবং তার বিরুদ্ধে যে তার সাবেক প্রেমিক অর্থাৎ যার সঙ্গে তিনি প্রায় চার দীর্ঘ চার বছর একই জায়গায় অবস্থান করেছিলেন এবং একই বাসা একই ফ্ল্যাটে থাকতেন এবং সেখান থেকে তার এই অভিযোগগুলো নিয়ে আসা, তার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে এবং সেখানে তাকে বলা হয়েছিল যে অভিযোগের মধ্যে উল্লেখ করেছে লালা যে তাকে হচ্ছে ধর্ষণ করে জোরপূর্বক বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করা হয়েছিল এবং সেই মামলার প্রেক্ষিতে হচ্ছে তাকে হচ্ছে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা আপনাদেরকে কোর্টের প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত করেছি এবং এখান থেকে জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে এবং আমরা দেখছিলাম যে তিনি কোর্টের পঞ্চাশ নম্বর যে কোর্টটি রয়েছে সেখানে হচ্ছে তাকে আজকে তোলা হবে এবং এজলাসে, এবং সেখান থেকে হচ্ছে তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো পর্যালোচনা করে রিমান্ড রিমান্ড চাবে এবং সেই রিমান্ডের প্রেক্ষিতেই কিন্তু মূলত তার পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই হচ্ছে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আমরা এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি এবং আমরা দেখছিলাম যে তাকে এই মুহূর্তে হচ্ছে গ্রেপ্তার করে হচ্ছে কোর্টে তোলা হচ্ছে এবং তিনি জেএমএম কোর্টের পঞ্চাশ নম্বর আদালতে তাকে হাজির করা হবে এবং সেখান থেকে রিমান্ড চাওয়া হবে এবং সেই রিমান্ডের প্রেক্ষিতে মূলত হচ্ছে পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। এবং তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় একজন ব্যক্তি, তিনি টিকটক এবং লাইকিতে তার একজন বিশাল একটা ফ্যান ফলোয়ার রয়েছে। তবে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছিল সেটি কিন্তু দুটি, আর আগেও পূর্বে অনেকগুলো মামলা হয়েছে এবং সেখানেও বেশ কয়েকটা অভিযোগ রয়েছে এবং সে অভিযোগের প্রেক্ষিতে এখন এই মুহূর্তে যে মামলাটি তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে সেটি হচ্ছে ধর্ষণ মামলা এবং তার সাথে সম্পৃক্ত যে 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 কোনো ধর্ষণ মামলাটি আছে এবং এবং সে এবং সে একটি মামলা হচ্ছে লায়লাকে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন তাকে হচ্ছে ধর্ষণ করা হয়েছে এমন একটি মামলা দায়ের করা হয় এবং সেই মামলার প্রেক্ষিতে তাকে হচ্ছে এই মুহূর্তে সেই মামলার প্রেক্ষিতে মূলত তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে এবং গতকাল রাতে তাকে গতকাল রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে কুমিল্লা পুলিশ, জেলা পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং ক্যান্টনমেন্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় এবং এখন সে অনেকটাই আমরা হাস্যোজ্জ্বল তাকে দেখতে পাচ্ছি এবং সেই বিষয় নিয়ে কোনো তার মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই এবং তিনি খুবই খুবই হাস্যোজ্জ্বলভাবে তিনি সবার সঙ্গে অ্যাপ্রোচ করছেন এবং ভালো মন্দ জিজ্ঞাসা করছেন এবং সবকিছু মিলিয়ে তার মধ্যে কোনো অনুতপ্ত বোধ কাজ করেনি এবং তিনি কিন্তু এখানে এই মুহূর্তে কোর্টে তাকে ওঠানো হচ্ছে এবং সেই যার কারণে হচ্ছে পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড আবেদন করা হচ্ছে এবং সেই রিমান্ডের প্রেক্ষিতে হচ্ছে তাকে সাত দিনের রিমান্ড পরে হচ্ছে যদি আদালত যে রিমান্ড মঞ্জুর করা হয় তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হবে এবং তিনি তিনি কিন্তু এই মুহূর্তে হচ্ছে তাকে পঞ্চাশ নম্বর কোর্টে হচ্ছে তোলা হয়েছে এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই সিএমএম কোর্ট থেকে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে এবং তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ রয়েছে, তার মধ্যে একটি অভিযোগে আজকে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তার আগেও কিন্তু আরো আরো তিনটি তিনটি অভিযোগ ছিল এবং যেটিতে গত দুদিন আগেও তিনি কিন্তু একটি মামলা জামিন নিয়েছেন কোর্টে হাজিরা দিয়ে। তবে আজকে আরেকটি মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তিনি ধর্ষণের একটি মামলায় তাকে দেখানো হয়েছে এবং তার যার সঙ্গে তিনি সম্পর্কে ছিলেন এবং অনেকটা মিডিয়াতে এসেও তিনি অনেকবার কথা বলেছেন এবং যে প্রেক্ষিতে তাকে এবং তারা একটা যে সম্পর্কের মধ্যে ছিলেন সেই সম্পর্কটি অনেকটা বলা চলে যে স্বামী স্ত্রীর সম্পর্ক বা প্রেমিকের সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জায়গা থেকে তাদের মধ্যে অনেকবারই একাধিকবার হচ্ছে ফিজিক্যাল হয়েছে এবং সেই জায়গা থেকে হচ্ছে তিনি বারবারই লায়লা পরবর্তীতে অভিযোগ করেন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে মূলত ধর্ষণের অভিযোগটি করা হয় এবং যেহেতু ধর্ষণ করার অভিযোগের প্রেক্ষিতে সিএমএম কোর্টের পুলিশের ক্যান্টনমেন্ট থানা পুলিশের কাছে যে অভিযোগ দেওয়া হয় এবং সেই অভিযোগের প্রেক্ষিতে তাকে কুমিল্লা জেলা পুলিশের নিয়ন জেলা পুলিশ তাকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে ক্যান্টনমেন্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করে এবং সকাল এগারোটার দিকে একটি সংবাদ সম্মেলন করা হয় এবং গুলশান বিভাগের এসি ক্যান্টনমেন্ট থানায় একটি সংবাদ সম্মেলন করে এবং তিনি সেখানে তার বিরুদ্ধে যে আনিত অভিযোগটি রয়েছে সেটি নয় জুন সেই অভিযোগটি দাখিল করা হয় এবং সেই অভিযোগের প্রেক্ষিতেই মূলত তাকে গত রাতে গ্রেপ্তার করা হয় এবং আজকে কোর্টে তোলা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাকে সাত দিনের রিমান্ড চাওয়া হবে এবং রিমান্ডে জিজ্ঞাসাবাদে তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং কোর্ট আজকে যে আবেদনটি মঞ্জুর করবে এবং সে প্রেক্ষিতে হচ্ছে পরবর্তী কার্যক্রম চলা শুরু হবে। তবে এখন পর্যন্ত সে কোর্টে আছেন এবং কোর্টে এজলাস শেষে পরবর্তীতে কি সিদ্ধান্ত আসে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই ছিল আমার কাছে সিএমএম কোর্ট থেকে সর্বশেষ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম। সবার আগে সব খবর জানতে ইত্তেফাকের সঙ্গে থাকুন এবং পরবর্তীতে আবারও যুক্ত হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।